স্ত্রীর গোলামি করবে বেড়ি যেটা কইটা বেড়ি কবে সাঁদ এটা সাঁদে দুপুরে মনে করেন দুপুরে যদি বউবে কয় কি সুন্দর সাঁদ আসলে তো সাঁদ তো সুন্দর হয় তুমি না বললে তো খেয়াল করতাম না বোঝোনারোটা আরে বলো কি তুমি তুমি না বললে তো ভাবতেই পারতাম না যে চাঁদ এত সুন্দর হয় কিন্তু এই কথাটা তো বলা উচিত বেড়িরে কি গো বেড়ি কি কইরা তুমি দুপুর 12টা বাজে বুঝি সান ধরে না ও বলছে ওয়াইফ বলছে এইটাই সান যেটা সূর্য এটা মাইন্স কাছে সূর্য লাগল ওটা আমার ওয়াইফের কাছে বলছে সান এটা সান দে এর কুমঅশিকব এমন গোলাম নারীর গোলাম নারীর চাকর স্ত্রীর চাকর মাকে জুলুম করে আখা উম্মাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম হচ্ছে তিনটা সবচেয়ে বড় গুনা একটা হলো আল ইশরাক আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার হলো উকুকুল ওয়ালিদাইন মা বাবার নাফরমানি করা তিন নাম্বার হলো শাহাদাতুল যুর অথবা قال মিথ্যা সাক্ষ্য দেওয়া অথবা মিথ্যা কথা বলা নবীজি বলছেন একটা হাদিসে বলছে এই তিনটা হলো اکبرুল কাবায়াত সবচেয়ে বড় কবিরা গুনাহ মা কষ্ট দাও আমাদের বাংলাদেশের একজন আছেন আমাদের আদিব সাহেব হুজুর আল্লামা আবু এই হুজুরের একটা লেখা আছে মাকে রাজি করো কোথাও আটকাবে না মুখে হাসি ফুটাও তোমার জান্নাতের দুয়ার খুলে যাবে বাবার মুখে হাসি ফুটাও তোমার জান্নাতের দুয়ার খুলে যাবে এই জন্য আমি অনুরোধ করছি আমার কথা শেষ আজকে নজওয়ান কিশোর তরুণ বাবারা বয়স্ক বাবা আপনাদেরকে বললাম আপনাদের ছেলে মেয়ে স্ত্রীর নামাজের ফিকির করেন রোজার ফিকির করেন রোজার ফিকির করেন আল্লাহ আপনি পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এই জন্য আল্লাহর আদেশ এই জন্য আজকে মাহে রমজানকে সামনে রেখে জীবন পরিবর্তনের একটা সিদ্ধান্ত নজওয়ান তোমরা নিতে পারো কিনা বলো বলো বাবা কিশোররা বলো নজওয়ান তোমরা বলো নজান তোমরা বলো আমার একটা অনুরোধ আমার একটা হাত আমার একটা অনুরোধ হইল এখানে যাদের বয়স তিরিশের উপরে আপনারা বাদে আপনারা বসবেন উর্ধের বয়স যাদের এরা উঠেন না বাকিরা তিরিশের নিচে যাদের বয়স তোমরা দাঁড়াও বলো দাঁড়াও দাঁড়াও ইনশাল দাঁড়াও নজান বলো নান বল করো হিলজয় আগে বড় নজয়ান পতাকা উড়াও নজান ইসলাম উড়াও নান অস্থির চিন্তা ভাবনা অবৈধ কোন প্রেম সম্পর্ক হারাম কোনো রিলেশন এসব ত্যাগ করে বন্ধু তিরিশটা দিন মনোযোগ দিয়া রোজা রাখো তার আবি পড়ো ইফতার করো সাহারি করো তেসবি পড়ো তেলাওয়াত করো কোন আলেমে দিনের সাথে উঠা বসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো ইনশাআল্লাহ আল্লাহ দেখবা আল্লাহ চাহে তো তিরিশ দিনের মাথায় আল্লাহ বলেন আমি আল্লাহ ওয়াদা দিলাম মোমেন তোকে মুত্তাকি বানিয়ে দেব মুত্তাকি বানিয়ে দেব আর যদি মুত্তাকি হও তাইলে পুরস্কার কি উদ্যত লিল মুত্তাকিন আল্লাহ বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকীদের জন্য সুবহানাল্লাহ 30 দিনে মুত্তাকি হবা 30 দিনে জান্নাতি হবা ইয়া আইয়ুহাল্লাদিন আমানু হে ঈমান ওয়ালা আল্লাহ বলেন জানো ইমান তোমার পাসপোর্ট আমি পাসপোর্ট নিলাম 30 দিন আগে আর আল্লাহ ওয়াদা দিছেন প্রম জানের চাঁদ উঠলে আমি আল্লাহর কাছে ইমানের পাসপোর্ট দিবা ইমানের পাসপোর্ট আমি জমা নিলাম 30 দিন অপেক্ষা করবা 30 দিন আমার হুকুম মাইনা চলবা 30 দিন পরে ঈদের চাঁদ উঠবে সেই দিনই তোমার পাসপোর্টের উপরে জান্নাতের ভিসা লাগবে পাসপোর্ট এবং ভিসা লাগবে আর ঈদের দিন ফ্লাইট হবে জান্নাতের ফ্লাইট ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাদিসে আছে ঈদের দিন আল্লাহ তালা ফেরেজ তাদেরকে জিজ্ঞাসা করে ফেরেজ তারা বলতো বলতো ওই ব্যক্তির প্রতিদান কি হইতে পারে যে তার পরিশ্রম হুকুম তার মনিবের আদেশ পূর্ণ আদায় করছে যে কর্মচারী তার কর্ম ঠিক মতো একশো একশো পালন করছে তো এখন তার বিনিময় কি হইতে পারে ফেরেজ তাদেরকে আল্লাহ বলবে ঈদের দিন ফেরেজ তারা বলবে মাওলা তাও এটার বিনিময়তে এটাই আইন ওয়াফা আজ রাহু তার বিনিময়ে তাকে পূর্ণ দিবেন পারিশ্রমিক পূর্ণ দিবেন কারণ সে তার কর্ম পুরা করছে অতএব পারিশ্রমিক তো কি দিতে হবে পুরা দিবেন এটাই তো যুক্তির কথা তো আল্লাহ তাআলা তখন বলবেন ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো আমার ইজ্জতের কসম আমার জালালের কসম আমার আমি আল্লাহর বরত্বের কসম আমার শ্রেষ্ঠত্বের কসম আমার এই বান্দাগুলো একটি মাস রমজানে আমার হুকুম পূর্ণ আদায় করছে আমার আদেশের হক আদায় করছে রমজানের হক আদায় করছে আজকে আমি আল্লাহ ঈদের দিনে ঘোষণা দিলাম তোমাদের সামনে কাদ গাফার তুলাকুম আমি আল্লাহ আমার এই বান্দাদেরকে মাফ করে দিলাম ফেরেস তারা তখন ডাক দিয়ে বলবে এ তখন ফেরেস তারা নামাজি ঈদগাহের ইমানদার মুসলমানদেরকে বলবে যে ইন্নাল্লাহা কাদ গাফারা লাকুম তোমাদের আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছে আমরা ফেরেস তারা নিজে শুনছি তোমরা খুশি খুশি চিত্তে সন্তুষ্ট চিত্তে সফলভাবে তোমরা তোমাদের ঘরে ফিরে যাও এই জন্য বন্ধু এটাই আমার মূল বক্তব্য আল্লাহ তালা মাহে রমজান আমাদের সামনে আর আর মাত্র তিরিশ বত্রিশ দিন খুব সম্ভব বত্রিশ দিন হবে এরকম কতদিন বত্রিশ দিন আর মাত্র আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাক নবী সাহেব হুজুর এখন প্রত্যেক মাহফিল এভাবে শিখায় বলায় যে আর মাত্র বত্রিশ দিন মাহে রমজানের শুভ দিন কয় দিন আর মাত্র বলেন না মাহে রমজানের শুভ আর মাত্র বত্রিশ দিন রহমত মাকসরাতের শুভদিন আর মাত্র বত্রিশ দিন নাজাতের শুভ দিন আর মাত্র বত্রিশ দিন ইফতার সাহারির শুভ দিন আর মাত্র বত্রিশ দিন শুভ দিন আর মাত্র বত্রিশ দিন মোত্তাকি হওয়ার শুভ দিন আর মাত্র বত্রিশ হওয়ার শুভ দিন আর মাত্র বত্রিশ দিন লাইলাতুল কদরের মর্যাদা পাওয়ার শুভ দিন কাউন্টাউন কর মানে গুণ আর মাত্র একত্রিশ দিন আর মাত্র তিরিশ দিন কাউন্টাউন সংখ্যাগুণ এটা উচিত উচিত নবীনগরের মুরব্বী এখন আসছে আল্লাহ এখন তো এই জন্য বললাম আমরা অনুরোধ করছি প্রিয় বাফ বয়স্ক বাবারা আপনারা এবার আপনাদের যে আপনারা বলবেন যে হুজুর আমগরে তো কিচ্ছুই না কেন আপনাদের জন্য কথা হলো এটা বাফ আপনাদের জন্য প্রথম জিম্মাদারি আমি প্রতিদিন এটা বলি আপনাদের স্ত্রী সন্তান আপনাদের ছেলে মেয়ের ইমান আমল আখলাক বন্ধু আমার বাপ আমার এদের এই ইমান আমল আখলাক এইটার সংশোধন এটার ফিকির এটা আপনাদের মূল জিম্মাদারি এটাই আপনাদের মূল জিম্মাদারি আপনারা দয়া করে ঘর যদি পুরা শেষ করতে নাও পারেন কিচ্ছুই তো না আপনারা যদি সোফা খাট পালং পরিবারের সবটা চাহিদা মনে করেন সাইড রুমে সাইটটা খাট দরকার আমনে হয়তো হায়াতে থাকতে দুইটা খাট ব্যবস্থা করতে পারছেন তেমন অসুবিধা হবে না বাকি দুনুরা হেতে বানাইতে পারবো আপনি দেখেন আপনি দেখেন বাবা হেতে আরো সুন্দর বানাইতে পারে যে মুঘুল দায়িত্ব নিজে কইছে তাইলে এই সে আরো সুন্দর বানাইতে পারবে আপনি অপেক্ষা করেন আপনি সাধা না দিতে পারলো সে দিবে অতএব শুধু দুনিয়া মিলাইবার জন্য আপনারা বাবারা বয়স্ক বাবারা অভিভাবক যারা ছেলের বাফ মেয়ের বাফ স্ত্রীর স্বামী দয়া করে বাফ আপনারা গহনা অলঙ্কার আসবাবপত্র খাট পালং সোফা ফার্নিচারের জন্যই আপনারা আপনাদের এই সময় হায়াত শেষ করেন না বরং সংসারের পবিত্র দায়িত্ব স্ত্রী সন্তানের মূল দায়িত্ব হলো আপনার উপরে তাদের ব্যাপারে আল্লাহর কসম তাদের ইবাদত তাদের ইমান তাদের আমল তাদের আখলা আপনার বিবেক দিয়ে বাবা উচিত আমার ছেলেটা ষোলো বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে না আমি কেমন বাফ আমার ছেলেটা কেমন ছেলে আমার মেয়েটা দিন পর্দা করে না আমি কেমন মা আর আমার মেয়েটা কেমন মেয়ে বলেন আমার ছেলে সারা রাত দিন মোবাইলের উপরে পড়ে থাকে বন্ধুদের আড্ডা আহা কত ছেলে আছে তাদের বাফ কদুর সুখী দিয়েও উকি দিয়েও ফোলাগারে দেখে না এই সুরে এমন সুর এমন ডাকায় এই ডাকাইতের সবচেয়ে বড় শত্রু তার বাফ এই ডাকাইতে শুধু সুরের মতো আইসা বাদ খাইয়া যায় সর্বোচ্চ চেষ্টা করে বাফে যেন না দেখে বাফে যেন না দেখে কোন রকমে চুরি করিয়া ঘরে ঢুকা বাটটা খাইয়ে আবার বাইর হইয়া যায় আবার মোবাইল নিয়া বন্ধুদের আড্ডায় আহা কারণ সে জানে সে শত্রু মনে করে তাকে যে তাকে কিছু নিষেধ করে অস্থিরতা গুণার থেকে যে কাছে তাকে কিছু রাগঢাক করব কিছু ধমক দিব এই জন্য সে যে তাকে উপকার করতে চায় সে তাকে দুশ্মন মনে করে আর যে বন্ধু তারে একটার পর একটা অস্থিরতা নারী ছবি বেহায়াপনার মধ্যে লাগাইয়া রাখে সে তাকেই কেবল বন্ধু মনে করে ও ফ্রেন্ড আর বাবা দুশ্মন ওই হলো বন্ধু বন্ধু হলো সে যে আমার নিজের এমবি শেষ হয়ে গেলেও যে বন্ধু নিজের এমবি দিয়া নিজের মোবাইল দিয়ে আমার উলঙ্গ ছবি দেখতে হয় সেই সেই তো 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 বন্ধু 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 সে দেয় যে আমি মদের আড্ডা চিনতাম না আমার প্রিয় বন্ধু আজকে আমাকে নেশার জগতে অন্ধকার জগতে আমারে ঢুকায় দিছে সেই তো বন্ধু সেই তো বন্ধু যে আমি নারী চিনতাম না কোনো মেয়ের সাথে আমার সম্পর্ক প্রথমে ছিল না আমার বন্ধু নামের ইবলিস আমার বন্ধু নামের শয়তান

তুমি না বললে তো ভাবতেই পারতাম না যে চাঁদ এত সুন্দর হয় কিন্তু এই কথাটা তো বলা উচিত বেড়ি রে কি গো বেড়ি কি কইলা তুমি দুপুর বারোটা বাজে বুঝি চাঁদ ওড়ে না ও বলছে ওয়াইফ বলছে এইটাই চাঁদ এটা সূর্য এটা মাংসের কাছে সূর্য লাগলো এটা আমার ওয়াইফে যেহেতু বলছে চাঁদ এটা চাঁদে এরকম অসিব্য এমন গোলাম নারীর গোলাম নারীর চাকর স্ত্রীর চাকর মাকে জুলুম করে আখা উম্মা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে তিনটা গুনাহ সবচেয়ে বড় গুনাহ একটা হলো আল ইশরাক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার হলো উকুকুল ওয়ালিদাইন মা বাবার নাফরমানি করা তিন নাম্বার হলো শাহাদাতুল জুর আও ক্বালা কওলুল জুর মিথ্যা সাক্ষ্য দেওয়া অথবা মিথ্যা কথা বলা নবীজি বলছেন একটা হাদিসে বলছে এই তিনটা হলো আকবরুল কাবায়ের সবচেয়ে বড় কবির আগুন মাকে কষ্ট দাও আমাদের বাংলাদেশের একজন বুজুর্গ আছেন আমাদের আদিব সাহেব হুজুর আল্লামা আবু তাহের মিসবাহ এই হুজুরের একটা লেখা আছে মাকে রাজি করো দুনিয়া আখেরাতের কোথাও আটকাবে না মাকে খুশি রাখো মাকে খুশি রাখো মায়ের মুখে হাসি ফুটাও তোমার জান্নাতের দুয়ার খুলে যাবে বাবার মুখে হাসি ফুটাও তোমার জান্নাতের দুয়ার খুলে যাবে এই জন্য আমি অনুরোধ করছি আমার কথা শেষ আজকে নৌজোয়ান কিশোর তরুণ বাবারা বয়স্ক বাবা আপনাদেরকে বললাম আপনাদের ছেলে মেয়ে স্ত্রীর নামাজের ফিকির করেন রোজার ফিকির করেন রোজার ফিকির করেন আল্লাহ তালা বলছে ওয়াকমুর আহলা কাবিসালা আপনি পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এই জন্য আল্লাহর আদেশ এই জন্য আজকে মাহের রমজানকে সামনে রেখে জীবন পরিবর্তনের একটা সিদ্ধান্ত নওজোয়ান তোমরা নিতে পারো কিনা বলো বলো বাবা কিশোররা বলো নওজোয়ান তোমরা বলো নওজোয়ান তোমরা বলো আমার একটা অনুরোধ আমার একটা অনুরোধ হাত নামাও আমার একটা অনুরোধ হইল এখানে যাদের বয়স তিরিশের উপরে আপনারা বাদে আপনারা যেমনি আছেন এমনি বসবেন তিরিশের উর্ধের বয়স যাদের এরা উঠেন না বাকিরা তিরিশের নিচে যাদের বয়স তোমরা দাঁড়ায় বলো দাঁড়াও

প্রয়োজনের মুহূর্তে যদি দল থেকে ছিটকে পড়ো ইমানের পতাকা যদি তুমি ধরতে না পারো মাহাদির পতাকা যদি তুমি ছুঁইতে না পারো জালের বিরুদ্ধে যদি করে দাঁড়াইতে না পারো। মৃত্যু বেঈমানের কুকুর বিড়ালের মৃত্যু জন্তু জানোয়ারের মৃত্যু হবে মনে রাখতে নারী তোমার একদিন জাহান্নামে নামে নিয়েবে অশ্লীল ছবি তোমারে জাহান্নামে ফেলে দিবে দুনিয়া তো ঘৃণিত হবে লাঞ্ছিত হবে লাঞ্ছিত হবে এই জন্য দয়া করে চরিত্রহীন হইও না আখলাক নষ্ট করো না মাহে রমজান আমাদের কিশোর তরুণ নৌজবান এদের পরিবর্তনের জন্য হাতিয়ার হোক আমি এই দোয়া করি এই কবুল করি আল্লাহ তালা আমাদের সব নেক তামান্না কবুল করেন আজকের এই মাহফিল আল্লাহ তালা ভরপুর বরকত দান করেন এসার নামাজের পরে আবার যথারীতি ওলামায় কেরাম বয়ান করবে প্রিয় ভাই সবাই আবার বয়ান শুনবে এবং আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব আল্লামা মুফতি আরিফ বিন হাবিব সাহেব আমাদের এই দুইজন বুজুর্গ আলেমদের বয়ান শুনে দোয়া মুনাজাত করে যাওয়ার চেষ্টা করবে আর একটা বিনীত অনুরোধ হাত করা অনুরোধ আমি অনেক দূরে যাইতে হবে আমার ওই সিএনজি সিএনজি থেকে আবার গাড়ি আমারে দয়া করে যদি সাফা সাফি না করো মুসাফর জন আমার খুশি হোক এটা আমি অনুরোধ করলাম ভাইয়া আমারে জায়গা করে দিও আমারে কেউ ধাক্কাইও না অনুরোধ মুসাফা